মাত্র একটা নিয়মে আমরা আমাদের শত শত হাজার হাজার মুরগির বাচ্চা পালন করে থাকি। এটি হচ্ছে একটি বিশেষ নিয়ম। এই একটি নিয়মের মধ্যেই আপনি আমার সকল মুরগি পালন করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Saika and Yeas Vlog 2 চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, এই চ্যানেলে আমরা সকল প্রকার মুরগির ভিডিও দিয়ে থাকি বা আমাদের কবুতর রয়েছে, কবুতরের ভিডিও দিয়ে থাকি, সব ইম্পর্টেন্ট ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সহজেই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা মুরগির বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। আমরা যেভাবে মুরগি পালন করি, যেভাবে মুরগির বাচ্চা পালন করি, সব কিছুই কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে। তো বন্ধুরা, আর বেশি কথা নয়, আর একটি লাইক দিয়ে আমাদের ভিডিওটা দেখা শুরু করে দিন। মুরগির বাচ্চা সকলে কম বেশি পালন করেন। বর্তমান সমাজে একদম ছোট হতে বড় সকলেই কিন্তু মুরগির বাচ্চা পালন করেন। কমন একটি সমস্যা, মুরগির বাচ্চা বাঁচে না, একটু বড় হলে ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, একটু বড় হলেই অসুস্থ হয়ে পড়ে, একটু বড় হলেই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। আবার দেখা যায় ছোটোবেলা কিন্তু অনেক মুরগির বাচ্চা মারা যায়। তো এটার মেইন একটা সমস্যা হচ্ছে মুরগির বাচ্চা ঠান্ডাজনিত সমস্যা। মুরগির বাচ্চা ঠান্ডাজনিত সমস্যার কারণেই কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। যেমন মুরগির বাচ্চা নাক দিয়ে পানি পড়া, পাখা ঝুলে থাকা, তারপর সচরাচর যেগুলো আমরা দেখি আর কি। মুরগি পালন করতে হলে 100টা মুরগির বাচ্চার মধ্যে আপনার 100টা মুরগির বাচ্চা কিন্তু টিকানো সম্ভব যদি আপনি সঠিক পালন পদ্ধতি জানুন। তো 100টা মুরগির বাচ্চার মধ্যে কিন্তু 10-15টা মুরগির বাচ্চা এমনিতে অসুস্থ হবে, যেটা আমরা খেয়াল করি আর কি। আমরা দেখেছি অনেক মুরগির বাচ্চা আমরা পালন করেছি, দেখেছি। আসলে যেটা হয়, মুরগির বাচ্চা দেখা যাচ্ছে অনেক সময় রোগ আক্রান্ত হয়ে পড়ে। সাধারণত মার সাথে আপনারা মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেন। মার সাথে মুরগির বাচ্চা ছেড়ে দিলে প্রধান একটা কারণ হচ্ছে মা যেদিকে যেদিকে যাবে বাচ্চাগুলো সেদিকে সেদিকে যাবে, পরবর্তীতে বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে। মা যে বড়, মা তো বড় হয়ে গিয়েছে, মা যে কোনো ধরনের ময়লা আবর্জনা খেলেও এটা সমস্যা হবে না, আশা করি সমস্যা হয় না। বাচ্চা সেই খাবারগুলো খেলে পরবর্তীতে বিভিন্ন রোগ হয়, যেমন মুরগি বাচ্চা মলে মানে মল দ্বারে পায়খানা জমে থাকে, তারপর দেখা যায় পাখা ঝুলে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আপনারা কি করবেন, যে এটা করবেন আর কি, এটা আসলে একটা মানে বিশেষ নিয়ম, এটা অনেকে জানেন না। আপনারা মুরগির বাচ্চা ফোটার পর 24 ঘন্টা পর মার সাথে ছেড়ে দিবেন না, এটা কখনোই উচিত নয়। এই যে ইট দেখতে পাচ্ছেন, একটা ইটের সাথে মা মুরগির পায়ে ভালো করে একটু আগলা করে মানে একটু হালকা করে রশি বেঁধে দিবেন, যাতে মাটা বা রশিটাকে ছিঁড়তে না পারে। তো মার সাথে রশিটা এভাবে বেঁধে দিবেন, দেওয়ার পর একটা ইটের সাথে এভাবে আপনারা বেঁধে দিবেন। প্রতিদিন সকালে আপনারা রোদে এভাবে ছেড়ে দিবেন। সকালে কি যতক্ষণ রোদ থাকে ততক্ষণই আপনারা ছেড়ে দিবেন বাচ্চাগুলোকে মার সাথে। তাহলে মা যেখানে থাকলো বাচ্চাগুলো ঠিক একই জায়গায় থাকলো, এদিক সেদিক গেলো না, দৌড়াদৌড়ি করলো না। আশেপাশের পরিবেশও কিন্তু আপনার মুরগির বাচ্চা পাবে এবং সঠিক পরিমাণে পরিবেশের হাওয়া বাতাস পেলে সঠিক পরিমাণে বেড়ে উঠবে। তো মার সাথে বাচ্চাগুলো না ছাড়াই উত্তম। আর অবশ্যই এরকম দেখতে পাচ্ছেন চারপাশে এরকম আবহাওয়াতে আপনারা আপনাদের মুরগি বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন। তবে যেসব বৃষ্টি হয়, বৃষ্টির সময় কিন্তু কখনোই ছাড়বেন না। এভাবে আপনারা এই একটি পদ্ধতিতে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসবো এই চ্যানেলে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।